আজকে নতুন একটা লোকেশনে চলে এসেছি। তো আমাদের গ্রাম থেকে একটু পাশে, তো বাড়ির থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে, তো একটা ছোট্ট ভেড়ি, এখানে এসেছি আজকে মাছ নিতে। মাছ ধরা আছে, মিক্স মাছ আছে, এর ভিতরে সব রকম মাছ আছে। আর ওই আমাদের সিলভারের ধানির মতো ধানি আছে, একই সাথে ডিম ফেলা। তো এখান থেকে আজকে আমরা কিছু জাপানি পুঁটি, চায়না পুঁটি নিয়ে যাব। সব বাছাই করা হচ্ছিল, বাছাই করে রাখা হয়েছে।
হ্যাঁ, আগে আবার ছেড়ে আবার চলে যাবে বুঝলি। আরে চলে যাবে তাই অত ব্যস্ত করে
এই যে ভাই সব এবার মাছ বাছাই করে রাখা হয়েছে, আলাদা করে সব রাখা হবে, তারপরে ওজন করে দেওয়া হবে। এখান থেকে আমরা পুঁটি মাছ নিতে এসেছি। তো পুঁটি মাছের ওই তিনশো কেজিতে তিনশো পিস মতো আসবে পুঁটি মাছ।
না সে তো ঠিকই, দশ কিলো হবে না এর মধ্যে?
এই সাইডে মাছগুলো এখনও রয়েছে, এই সাইডের মাছগুলো এখনও বাছাই করা হবে।
হয়েছে না না
আর পুকুরটা কিন্তু খুব সুন্দর একটা পরিষ্কার পুকুর, দেখতে পাচ্ছ।
লাল মাছ আগে নাও, তাহলে আগে মাছই করে নাও।
ওপর দিয়ে সুতো দেওয়া আছে পাখির জন্যে।
ওইটা দে সতীশ, বাইরে ওইটা দে।
তারপর এখানে মাছ বাছাইয়ের কাজ শুরু হয়ে গেল। তো এখানে প্রচুর পরিমাণ চারা মাছ ছিল। এই চারা মাছের ভিতরে পুঁটি মাছ বাছা একটু কঠিন ব্যাপার। তো তার ভিতর থেকে অল্প কিছু পরিমাণ পুঁটি মাছ বাছা হয়েছিল, কিন্তু যতটা পরিমাণ পুঁটি মাছ দরকার ছিল আমাদের, আমরা দশ কেজি ও তপন দাদু দশ কেজি, টোটাল কুড়ি কেজি পুঁটি মাছ দরকার ছিল, সেটা আর হয়ে পারেনি। আমরা ছাড়াও আরও দু একজন মাছ নিতে এসেছিলো, তারা নিচ্ছিল গ্লাস কাপ। তো সেই গ্লাস কাপ প্রচুর পরিমাণে উঠেছিল জালে, বড়ো সাইজের গ্লাস কাপ আর মিডিয়াম সাইজের গ্লাস কাপ। এই গ্লাস কাপ আলাদা করে সাইডে হাঁপায় রাখা হচ্ছিলো, এই যে সাইডে হাঁপায় রাখা হচ্ছে, আর এখান থেকেই পরে ওজন করে বিক্রি করা হবে।
পুঁটি দশ কিলো তখন যদি হয়।
আর পুঁটির জন্যে আসা ছোটো মাছগুলো বের করে দেওয়া হবে, আর বড় মাছগুলো থাকবে।
কিলো সব দুই কেজি মাছ, সব দুই কিলো করে রাখছে। দু কিলো না করলে তুমি আড়াইশো তিনশো টাকা কেজি পাবো।
এছাড়াও এই পুকুরে কিছু পরিমাণ বড় মাছ ছিল, বড় সাইজের সিলভার কাপ, যেগুলো কিছু জাল টেনেছে যারা, তাদের খাওয়ার জন্য দেওয়া হয়েছিল। আর কিছু পরিমাণ বাটা, গ্লাস কাপ এই মাছগুলো ছিল, যেগুলো পরে ছেড়ে দেওয়া হলো।
ওরম টেনে ধরে গ্লাস কাপ করে বেশি হাঁড়ি দেখবেন তো কাছে।
কি এত করে লাভ?
কিছু গ্লাস কাপ বাছাই করা হচ্ছে।
প্রথমে যে অল্প কিছু পুঁটি মাছ বাছাই করা হয়েছিল, ওই চার পাঁচ কেজি মতো হবে, সেগুলো আমাদের তপন দাদু নিয়ে নিল। তারপরে আর পুঁটি মাছ ছিলই না, আমাদের আজকে খালি হাতে বাড়ি আসতে হয়েছে। আমরা ভেবেছিলাম এই পুঁটি মাছটা নেব, তার জন্যই দূর থেকে এসেছিলাম, কিন্তু আমাদের আজকে কপাল খারাপ, মাছ কম উঠেছিল আর মাছ ছিলও না, বাছাই করতে পারিনি, তার জন্য আমরা পুঁটি মাছ না নিয়েই বাড়ি চলে এসেছি।
ওই ঝুড়ির দাঁড়িতে আবার জল জল ঝরে খুব, পিছনেটা একটু ভিজো।
পেছনে ভিজালো সে একই হবে, কোনো ব্যাপার না।
চার কেজি হয়ে গেল,
জানি এ দাঁড়িতে আমি মাপেছি।
এই পড়ে গেল।
যা একটা গামছা টামছা কি করলে, ওই নেটটা দিয়ে দিছি। আরে বেটা মাথা
জনের দামে
বলি
বড় তাহলে
এটা পুঁটি নিয়ে চল যা, পুঁটি নিয়ে চল যা, এর মধ্যে গ্লাস কাপ দিয়ে যাবে না তো।
ওদা
নিয়ে যাও, নিয়ে জল দাও, কলের জল, গ্লাস কাপ আলাদা নাও।
হ্যাঁ হ্যাঁ পুঁটি পুঁটি আসতে আস।
গ্লাস কাপ this নি ওতে।
না না গ্লাস কাপ।
তারপর যে গ্লাস কাপগুলো বাছাই করা হয়েছিল সেগুলো মাপার কাজ শুরু হয়ে গেল। তো এখানে বড় বড় সাইজের গ্লাস কাপ মাপা হচ্ছে, প্রায় দু কেজি সাইজ এক একটা হবে।
বড় তো পয়সা
অত বড় ও তো কাটাই যাবে। তাই দেখছি কোন পুকুর যাবে এত বড় মাছ।
একটা চার কিলো পাঁচ কিলো করে করবে।
ও
শখ।
চার কেজি পাঁচ কেজি করে হবে এক একটা এক বছরে।
হ্যাঁ হ্যাঁ, শখ করে আছে।
পেনা টেনা আছে, পুকুর কতটুকু?
পুকুর বাইশ টাকা
ন কিলো হয়েছে।
দে একটু দে বড়
এতখানি দিলাম তাও হচ্ছে না।
তুই না কিলো দিলি
দশ কিলো।
পরে এক কিলো দিল না, ওই এক কিলো।
আর বিকেলে আর বিকেলে হ্যাঁ বিকেলে আর পাগলা এই না
মাছে করছে দেখো।
খালি ওই ওই মেম্বারে দিয়ে দেবো।
এই না
হবে না, হবে না, হবে না।
বড় করে সাইজ দিলাম।
পড়ে যাবে এখন, এই দেখ আর কোনে পড়বে, এই দেখ। না না আর হবে না। দুই, দাঁড়া দাঁড়া, দুটো দুটো, আর একটা দেখ, তিনটে।